অনেকে বলে যে শিরিন শিলা হচ্ছে সুগার ড্যাডিদের পছন্দের শীর্ষে, এটা কি সত্যি?
আস্তাগফিরুল্লাহ, ইম্পসিবল।
মানে কি দিয়ে জাদু করেন আপনি সুগার ড্যাডিদেরকে?
আচ্ছা, আমার একটাও স্যুগার ড্যাডি আমার আজও পর্যন্ত লাইফে আমি দেখি নাই বা ছিল না। আমার লাইফে শুরুতে আমি একজনের সাথে প্রেম করছি, আমি তাকেই বিয়ে করছি।
আপনার একজন প্রেম প্রাক্তন ছিল না?
না, এর আগে ছোটবেলা করেছি, প্রাক্তন ছিল স্কুল লাইফে, ছোটখাটো প্রেম টেম করেছি স্কুল লাইফে, কিন্তু মানে সিরিয়াস কোনো প্রেমে ছিলাম না।
আচ্ছা আচ্ছা, কতজন প্রাক্তন ছিল একটু জাতি জানতে চাই, মানে একসেপ্ট করেছেন কতজনকে?
হ্যাঁ, আমি স্কুল লাইফে একটা করেছি, না তিনটা প্রেম করেছি আমি আমার লাইফে। ধরো এসএসসি যখন আমি দিয়েছি তখন তখন একটা প্রেম করেছি, তারপর যখন আমি ইন্টারে ছিলাম তখন একটা প্রেম করেছি।
কোন ক্লাস থেকে শুরু করেছেন? অনেক বড় হয়েছেন। হুম
তাও এগুলো হচ্ছে মানে নর্মাল প্রেম, যেগুলো স্কুল লাইফের প্রেম, তো তখন করেছি।
হুম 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 হুম।
এরপর লাস্ট যেটা করেছি তখন তো আমি মোটামুটি ম্যাচিউরড, এখন তো আমি তখন আমি ভার্সিটিতে পড়ি, ওর সাথে যখন আমার প্রেম তখন আমি ভার্সিটিতে পড়ি। তো এটাও টিকবে টিকছে না, ব্রেকআপ হয়ে গেছে অনেকবার, আবার জোড়া হয়েছে, এরকম করে করে অনেক বছর ঝুলে ঝুলে ছিল। অনেক বছর পরে, হ্যাঁ, তো অনেক বছর পরে গিয়ে মনে হলো যে না, বিয়ে করতে হবে, নাহলে রিলেশনশিপ এভাবে ভাঙতেছে, জোড়া লাগতেছে, এভাবে আসলে সম্ভব না।
আচ্ছা, মানে ভাইয়ার কথা বলছেন? হুম। আচ্ছা তাহলে
পরে আমি বললাম হয় তুমি বিয়ে করবা, আর না হলে ব্রেকআপ করে দাও, দুটার একটা।
আচ্ছা।
পরে ওর ফ্যামিলি নিয়ে আসলো, আমাদের বিয়ের আলোচনা হলো, বিয়ে করে ফেললাম।